আমার মোবাইলে আমার কল এসেছে, এটা আমরা কিসের মাধ্যমে বুঝতে পারি? রিংয়ের মাধ্যমে বুঝতে পারি। আর এই রিং মেলা রকম থাকে, তাই না? বেশিরভাগ রিংগুলো কি থাকে? মিউজিক। মিউজিক হালাল না হারাম? হারাম। মেলা লোক বা বেশিরভাগ লোক মিউজিক ব্যবহার করে, এবং মেলা লোক আছে হতভাগার দল গান ব্যবহার করে, বরং ড্যান্সওয়ালা গান ব্যবহার করে, আবার মাঝে মাঝে মসজিদেও যায় আর এই বাজনা বেজে ওঠে। অতএব আপনি যদি একজন সম্মানিত মুসলিম হয়ে থাকেন তাহলে মিউজিক ব্যবহার করবেন না। গান বাজনা তো মেলা দূরের কথা, বরং একটা সুন্দর সম্মানজনক রিংটোন আপনি ব্যবহার করবেন, যা আপনার উদ্দেশ্য বাস্তবায়ন করবে যে হ্যাঁ আমার একটা কল এসেছে। এজন্য যেই মোবাইল রিংটোনগুলো আছে সেখান থেকে আপনি খুঁজুন যে কোনটা ভালো শোনায়, কোনটা ভালো শোনায় এবং মিউজিক নেই, ওই রিংটোনটা আপনি কি করবেন, চয়েস করবেন, সেটা আপনি ব্যবহার করবেন। 4 নাম্বার হচ্ছে যে আপনার মোবাইলে কোনো সময়, মেলা সময় এই প্রশ্ন আমাদের কাছে এসেছে এবং আজকেও আমরা বলছি যে মোবাইলে রিংটোন হিসাবে আজান অথবা কোরআনের আয়াত সেট করবেন না, অথবা কোনো দোয়া সেট করবেন না। এতে আপনার জন্য উপকার নেই, অপকার রয়েছে। কেন? কারণ এর মাধ্যমে কোরআনকে কি করা হয়? অপমান ও অবমাননা করা হয়। আর হতে পারে যে আপনার রিংটোন বেজে উঠেছে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, আপনি কোথায়? হাম্মামে। আপনি হাম্মামে, আপনার মোবাইল কি পড়ছে? কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। জায়েজ? জায়েজ নয়। অতএব কোরআনের রিংটোন ব্যবহার করবেন না। আর কোরআন রিংটোন হিসেবে ব্যবহারের জন্য নাজিল করা হয় নাই, কোরআন তেলাওয়াতের জন্য নাজিল করা হয়েছে, কোরআন অনুযায়ী আমল করার জন্য কোরআন নাজিল হয়েছে। অতএব এটাকে রিংটোন হিসেবে ব্যবহার করবেন না। তারপরে আরো খারাপই আছে, শুধু হাম্মামে নিয়ে যে আপনি গুনার ভাগী হলেন সেটাই না, বরং একটা আয়াত ওই রিংটোনে বাজছে, আপনি এমন জায়গায় গিয়ে আপনার বারবার কলটা আসতেছে, আপনি কেটে দিলেন অথবা রিসিভ করলেন, এমন জায়গায় গিয়ে রিসিভ করলেন যেইখানে তার অর্থটা কুফরিতে পরিণত হয়ে গেছে, হয় না? আল্লাহ কোরআনে বলছেন কি, ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, জেনে নাও যে আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই। আপনি এই আয়াত সেট করে রেখেছেন। একটা উদাহরণ আমি দিচ্ছি, রিংটোন আসলো, ফা'লাম আন্নাহু লা ইলাহা, ফা'লাম আন্নাহু লা ইলাহা, আপনি করলেন কি, আপনি কি অর্থ বুঝেছেন? জেনে নাও যে কোনো মাবুদ নাই, নাউজুবিল্লাহ মিন যালিক হিসাবে এসেছে, বুঝে আসছে আপনার। আপনি যখন রিসিভ করলেন তখন তার অর্থ হলো কুফরি অর্থ অথবা অপরিপূর্ণ অর্থ, সবগুলোই হারাম। এজন্য মোবাইলে কুর'আনের আয়াত রিংটোন হিসাবে সেট করবেন না, অথবা আজান কেউ করবেন না। কেন? কারণ হতে পারে যে আপনি যখন আপনার যখন কল আসছে আপনি হাম্মামে থাকতে পারেন, একই প্রশ্ন, অথবা আপনি এমন জায়গায় গিয়ে রিসিভ করলেন যখন হয়তো আপনার শাহাদাত অপূর্ণ থেকে যেতে পারে। যেমন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এটা হলো পূর্ণ বাক্য, কিন্তু যখন বলল আশহাদু আল্লা ইলাহা, আর আপনি রিসিভ করলেন বা কেটে দিলেন, আমি সাক্ষ্য দিচ্ছি যে কোনো মাবুদ নাই, আল্লাহ ইলাহা, কোনো ইলাহ নেই, নাউজুবিল্লাহ মিন যালিক, ইল্লাল্লাহ তো পূর্ণ হয়নি, তার মানে আপনার কালিমা কুফরি কালিমা হয়ে গেছে, নাউজুবিল্লাহ মিন যালিক। এই জন্য যখন আপনি একটা মোবাইল কিনবেন, এই 4 নাম্বার বিষয়টা খেয়াল রাখবেন যে রিংটোন হিসাবে কুর'আনের আয়াত নয়, আজান নয়, বা কোরআনের হাদিসের কোনো দোয়া নয়, কারণ এগুলোর অবমাননা একদিকে, আর একদিকে হচ্ছে কি যে এমন জায়গাতে গিয়ে হয়তো আমি এটাকে রিসিভ করব যেখানে হয়তো তার অর্থ ঠিক থাকবে।